আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি ও দাখিল পরীক্ষার্থী ভাই বোনেরা, অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষা দশ তারিখে শুরু হচ্ছে। এই পরীক্ষার আগের রাতে এবং পরীক্ষার রুমে গিয়ে তোমাদের কিভাবে পরীক্ষা দিতে হবে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবা। আমি দেখেছি অসংখ্য শিক্ষার্থী যারা কিনা গোল্ডেন এ প্লাস পেয়েছে, তারপরেও কয়েকটা ভুলের কারণে, মানে সকল সাবজেক্টে গোল্ডেন কিন্তু একটা সাবজেক্টে ফেল আসছে। বাট এই প্রথম পরীক্ষাটায় বিশেষ করে বাংলা প্রথম পত্র এবং আরবি কোরআন মাজিদ, মানে প্রথম পত্রের পরীক্ষা অনেক ধরনের ভয়ভীতি কাজ করে, কি করবো না করবো, অনেকের এসব টেনশন করতে করতেই তাদের পরীক্ষা অনেক খারাপ হয়। তো এই সকল বিষয়ে আজকে কথা বলবো। অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তো স্কিপ করবো না, সম্পূর্ণ দেখবা মনোযোগ সহকারে। যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী তোমাদের সকল বোর্ডের এমসিকিউ উত্তরপত্র এবং সাজেশন পাওয়ার জন্য। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে বলে নিচ্ছি, তোমাদের পরীক্ষার আগের রাতে তোমরা নতুন করে কিছু পড়ার চেষ্টা করবে না। তোমরা হচ্ছে তোমাদের যে সাজেশন রয়েছে ওই সাজেশনে দেখবা নাইনটি নাইন পার্সেন্ট যে প্রশ্নগুলো রয়েছে বা থ্রি স্টার দেওয়া রয়েছে ওইগুলো পড়বা, এবং যে বোর্ড প্রশ্ন তোমাদের টেস্ট পেপারের পিছনে দেখবা বোর্ড প্রশ্ন আছে, মডেল টেস্ট এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, এরকম মডেল টেস্ট প্রশ্ন রয়েছে। এইগুলো পড়লে আশা করি তোমাদের কমন চলে আসবে। এবং তোমরা হচ্ছে একটু ফলো করবা, যেহেতু তোমার পঁচিশ সালের পরীক্ষার্থী, তোমার তেইশ সালের প্রশ্নগুলো একটু বেশি করে পড়ে যাও। তেইশ সালের প্রশ্ন যদি তোমরা পড়ো এখান থেকে আশা করি আশা করি কমন চলে আসবে। দুই নম্বর কথা, প্রশ্নপত্র মনে করো তোমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে এবং সাজেশনের জন্য তোমরা এখন রেডি, মানে সাজেশন টোটালি শেষ, তোমাদের প্রিপারেশন অনেক ভালো। পরীক্ষার হলে গেলে তোমরা পরীক্ষার হলে অবশ্যই ত্রিশ মিনিট আগে যাবে। প্রথম দিন তোমরা এক ঘন্টা আগে পরীক্ষার হলে চলে যাবা, পরীক্ষার কেন্দ্রে চলে যাবা। কেন্দ্রে গিয়ে তোমাদের সিট প্ল্যানটা দেখবা, এন্ড তোমাদের সিট প্ল্যান পাওয়ার পরে যখন তোমাদের প্রশ্নটা দিবে তখন আশেপাশে যেই রুমের চতুর্দিকে দেখে নিও যে কোনো প্রকার কাগজ বা টুপি টুপি কিছু পড়ে আছে কিনা। এসবের কারণে কিন্তু অনেক সময় ম্যাজিস্ট্রেট সাসপেন্ডেড করে। কাজে এটা একটু ফলো করবা। এরপর দেখবা তোমাদের বেঞ্চে কোনো সমস্যা আছে কিনা, মানে তুমি যেই বেঞ্চে বসবা এখানটা সব ঠিকঠাক আছে কিনা, নড়াচড়া করতেছে কিনা বা ভাঙাচোরা আছে কিনা, তুমি লিখতে পারবো ঠিকঠাক। এইসব সমস্যা থাকলে আগে টিচারকে বলবা, ওনারা তুমি এই সমাধানটা করে দেবে। দ্বিতীয় কথা হচ্ছে তোমার এমসিকিউ মানে ওএমআর শিট, এটা সুন্দর করে ভরাট করবা। ওএমআর শিটের ভুলের কারণে কিন্তু অসংখ্য শিক্ষার্থী সকল সাবজেক্টে প্লাস পেয়েও একটা সাবজেক্টে ফেল করে শুধু ওএমআর শিট ভুলের কারণে। সেট কোডটা সুন্দর করে লিখবা, প্রশ্নের সাথে সেট কোডের মিল করবা। মনে করো তুমি প্রশ্ন হয়েছে এ কোড ক সেট, তুমি মিলিয়েছো ঘ সেট, তাহলে কিন্তু এখানে ক সেটের সাথে ঘ সেটের কোনো উত্তর মিল থাকবে না, তখন কিন্তু তোমার কিন্তু ফেল চলে আসবে। এই জন্য তোমার সেট কোডটা সুন্দর করে মিলিয়ে নিবা। আর কাটাছেড়া করো না। ওএমআর শিটে যদি কাটাছেড়া কোনোভাবে হয়ে যায়, মনে করো ওএমআর শিটে কোনো প্রকার কাটাছেড়া ভুল ত্রুটি হয়ে যায়, তাহলে তোমার সঠিকটা উপরে যেটা সঠিক সেটা নিচে লিখে দিবা, ঠিক আছে? মনে করো দুইটা বৃত্তই থাকবে, ওই বৃত্তটা সঠিক বৃত্তটাও তোমরা পূরণ করবা। এবং কোনো সমস্যা হলে টিচারকে বলবা যে স্যার আমার এই ভুলটা হয়েছে সংশোধন করে দিন, তাহলে টিচার সংশোধনটা করে দেবে। দ্বিতীয় কথা, তোমাদের এমসিকিউ যখন হাতে আসবে, এমসিকিউ মাত্র তিরিশ মিনিটে তিরিশটা এমসিকিউ করতে হবে, এটা কিন্তু অল্প সময়। তুমি হাতে প্রশ্ন হবে, তুমি সাথে সাথে দেখবে যে তোমাদের কি হয়েছে, এমসিকিউটা তিরিশ মিনিট কিভাবে শেষ হয়ে যাচ্ছে তুমি নিজেও জানো। এই জন্য এমসিকিউ পাওয়ার সাথে সাথে তোমাদের প্রশ্নগুলো পড়বা, তোমাদের যেই প্রশ্নগুলো হয় কোনো কৈফিয়ত ছাড়াই, যে প্রশ্নগুলো তুমি শিওর যে আমার এটা হচ্ছে, এটার সাথে সাথে ব্রড করে নিবা, অন্য কারোর সাহায্য নেওয়ার চেষ্টা করো না। আগে দেখবে এরকম যেটা যেটা পারতেছো সেটা সেটার সাথে সাথেই তুমি মনে করো এমসিকিউটা দাগিয়ে নিবা বা পূরণ করে নিবা, প্রশ্ন কিন্তু দাগানো যাবে না। এবার যেগুলো দেওয়া হয়ে গেছে, হওয়ার পরে আবার প্রথম দিকে আসবা, যে যেগুলো বাকি আছে এইগুলো তারপরে দেওয়ার চেষ্টা করবে। একটু ভেবে চিন্তে উত্তর করলে আশা করি পেরে যাবা। তা নাহলে তুমি একবার প্রশ্ন করবা, একবার প্রশ্ন করতে করতে কিন্তু তোমাদের দুই মিনিট শেষ হয়ে যাবে, কিন্তু প্রচুর লস খাবা। কাজে তুমি প্রশ্ন হাতে নিবা, প্রশ্ন পড়া শুরু করবা, প্রশ্ন শুরু পড়া শুরু করে যেটাতে যেটা তোমার পারবা সেটা সেটা এমসিকিউ ব্রড করে নিও। এরপর হচ্ছে এমসিকিউ গেল তিরিশ মিনিটে তিরিশটা এমসিকিউ উত্তর করতে হবে। এরপর হচ্ছে দুই নম্বর, যখন তুমি ওএমআর শিটটা শেষ, মানে তোমার এমসিকিউ নিয়ে নিবে, নেওয়ার পরে তোমাদের কিন্তু সৃজনশীলের প্রশ্ন দিবে। তো সৃজনশীলের প্রশ্নটা তোমার নির্ধারিত সময় নির্ধারণ করে নিবা। ক নম্বর প্রশ্ন, খ নম্বর প্রশ্ন, গ নম্বর, ঘ নম্বর, এরকম পর্যায়ক্রমে লিখবা। এবং এই প্রশ্নটা লেখার জন্য তুমি নির্ধারিত যে সময়টা থাকবে, এই সময়ে তুমি দশ মার্ক লেখার জন্য যে সময়টা বেঁধে দেওয়া হবে ভাগ করে নিবা, দেন সেই প্রশ্নের উত্তর তুমি করবা। একদম নির্ধারিত সময় ঘুরে ধরে ধরে প্রশ্নের উত্তর করবে। একটা প্রশ্ন তুমি তিরিশ মিনিট, একটা প্রশ্ন পাঁচ মিনিট এরকম লিখবা না। প্রতিটি প্রশ্ন নির্ধারিত সময়ে মনে করো যে পনেরো মিনিট বা বারো মিনিট করে মানে সময় পাওয়া যায় এই একটা প্রশ্ন লেখার জন্য। এই নির্ধারিত সময় কিন্তু একটা প্রশ্ন তুমি শেষ করার চেষ্টা করবা। যে প্রশ্নগুলো আগে পারবা সেটা আগে লাগবা, যেটা পারবা না সেটা পরবর্তীতে লেখার চেষ্টা করবা। কোনো প্রশ্ন ছেড়ে আসবে না। যেই প্রশ্নগুলো উত্তর করতে হবে একশো মার্কে একটা করে আসবে, কোনো প্রশ্ন ছেড়ে আসবে না। কারণ তুমি মনে করো একটা প্রশ্ন লিখছো তিরিশ মিনিট, এবার পরবর্তীতে তিরিশ মিনিটে বেশি হওয়ার কারণে আরেকটা প্রশ্ন তুমি বাদ দিয়ে আসতেছো। এতে করে কিন্তু তুমি তিরিশ মিনিটে একটা প্রশ্ন লিখছো দশ মার্কের জন্য, আর একটা পাঁচ মিনিটে একটা প্রশ্ন লিখছো মাত্র দশ মার্কের জন্য। তো তিরিশ মিনিটে একটা প্রশ্ন লিখছো, পাঁচ মিনিটে একটা প্রশ্ন লিখছো, কখনো কিন্তু মান এক হোক একরকম হবে না। কাজেই তোমাদের হচ্ছে এই নির্ধারিত যে সময়, মনে হয় পনেরো থেকে সতেরো মিনিট একটা প্রশ্ন লেখার জন্য সময় থাকে, এই নির্ধারিত পনেরো এবং সতেরো মিনিটে এই এক নম্বর প্রশ্ন বা এক ক খ গ ঘ চারটে প্রশ্ন শেষ করবা। এবং সকল প্রশ্ন শেষ করে চেষ্টা করবে পাঁচ মিনিট আগে তোমাদের হচ্ছে লেখা শেষ করা। জানি সৃজনশীল লেখা অনেক টাফ, বাট একটু সচেতন থাকলে কিন্তু লেখা সহজ হয়ে যায়। তো এই পাঁচ মিনিটে তোমরা রিভিশন দিবা, দেওয়ার পরে দেখবা সবকিছু ঠিকঠাক আছে কি, এরপরে তোমরা খাতা জমা দেবা। এভাবে পরীক্ষা দিলে আশা করি তোমাদের কোনো প্রকার সমস্যা হবে না। আশা করি এই ছোট্ট একটা ভিডিওতে তোমাদের সবকিছু বোঝানোর চেষ্টা করেছি। পরীক্ষার হলে তোমরা সাহস নিয়ে যাবা, ভয় পেও না, কারণ ভয়ে অনেক শিক্ষার্থী কিন্তু ভুলেই যায় কি করবো কি না করবো। সিট প্ল্যান যেখানে হোক না কেন আলহামদুলিল্লাহ বলে তুমি পরীক্ষা দিতে যাও এবং পরীক্ষার প্রশ্ন দেখতে তুমি পরীক্ষার প্রশ্ন উত্তর করো, প্রশ্ন যা আছে সেটা উত্তর করো। বেশি লেখার প্রয়োজন নেই, অনেক সুন্দর করে টাইপিং করে লেখার প্রয়োজন নেই। তোমার টার্গেট থাকবে নির্ধারিত সময়ে সকল প্রশ্ন, অর্থাৎ একশো মার্কের অ্যান্সার আমাকে করতে হবে। এই টার্গেট নিয়ে কোনো প্রকার ভয় ভীতি না রেখে পরীক্ষার হলে যাও, পরীক্ষা দাও। তোমাদের পরীক্ষার শুভকামনা ব্যক্ত করে আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি। আর হ্যাঁ, তোমরা যারা পরীক্ষার প্রিপারেশন নিয়ে ভয় পাচ্ছ যে আমরা অনেক পড়াশোনা কীভাবে পারবো, তাদেরকে বলবো আমার কাছে একদম শর্ট চূড়ান্ত সাজেশন রয়েছে দাখিল পরীক্ষা বিশেষ করে। তো এই দাখিল পরীক্ষার একশো পার্সেন্ট কমান সাজেশন পাওয়ার জন্য যারা খুঁজে বেড়াচ্ছ তারা আমার যে নাম্বার দেওয়া রয়েছে নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ বা ইমোতে এস এম এস করবা, কেউ কল করবে না। তো এই নাম্বারেই কিন্তু বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে, বিকাশ নগদ এবং হোয়াটসঅ্যাপ ইমো একটা নাম্বারে দেওয়া আছে। পাঁচশো টাকা সেন্ড মানি করবা, করে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে বলবা যে ভাই এই নাম্বার থেকে টাকাটা গিয়েছে, তাহলে আমি সাথে সাথে তোমাদেরকে পিডিএফ ফাইলটা দিয়ে দিব, এখানে একশো পার্সেন্ট কমানোর গ্যারান্টি থাকবে। তো ভিডিওটি শেষ করতেছি আজকের মতো এই পর্যন্তই। আর হ্যাঁ, এই পাঁচশো টাকায় এই এই অফারটা কিন্তু চলতেছে, কারণ এই অফারটা কিন্তু এই পাঁচশো টাকার সাজেশনটা কিন্তু বিক্রি করতে এক হাজার টাকা, যেটা কিনা রমজান মাসে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছিল এবং ঈদ অফার উপলক্ষে আরো পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়েছে। মোট পাঁচশো টাকায় তুমি সকল সাবজেক্টের একশো পার্সেন্ট কমান এমসিকিউ পেয়ে যাবা। তো গুরুত্বপূর্ণ ভিডিওটি সবাইকে শেয়ার করবা। আর অলরেডি কোরআন এবং এমসিকিউ, কোরআনের এমসিকিউ এবং সৃজনশীল নিয়ে একটা ভিডিও ভিডিও আপলোড করা হয়েছে, ওই ভিডিওটি তোমরা দেখে আসো, আমার ভিডিওতে ক্লিক করে ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। তো ভিডিওটি সবাইকে শেয়ার করবা। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং এই ভিডিওটি তোমাদের সকল বন্ধুদেরকে শেয়ার করে দিও, যাতে করে এই ভিডিওটির মাধ্যমে তোমাদের বন্ধুরা সকল প্রকার তথ্য জানতে পারে। এবং পরবর্তীতে তার একটা ভিডিও করবো তোমরা সৃজনশীলের দশে দশ মার্ক কিভাবে পাবা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো। সেই ভিডিওটি পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমাদের সাথেই থাকো। আর যারা আমাদের পেজটি এখনো পর্যন্ত ফলো করেনি অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখিও। এই পেজেও কিন্তু তোমাদের সকল বোর্ডের এমসিকিউ এর উত্তরপত্র পরীক্ষা দেওয়ার পর তোমরা কিন্তু এমসিকিউ এর উত্তরপত্র নিয়ে খুঁজোখুঁজি করো যে আমার কয়েকটা এমসিকিউ হয়েছে, এই এমসিকিউ এর উত্তরপত্র কিন্তু আমাদের এই পেজে এবং চ্যানেলে পেয়ে যাবে। এই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং এই ভিডিওটি তোমাদের বন্ধুদেরকে শেয়ার করো। তোমরা প্রচুর পরিমাণে আমাকে সাপোর্ট করো, তাহলে আমি কথা দিচ্ছি তোমাদেরকে আমি এমন কিছু উপহার দিব যেটি তোমাদের পরীক্ষার জন্য অন্য কোনো টিচার বা অন্য কোনো চ্যানেলে তোমরা পাবা না। তো ভিডিওটি সবাই শেয়ার করবা আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। কি কোন বোর্ড থেকে দেখতে অবশ্যই কমেন্ট করে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত ব্যক্ত করবা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।